আগে জমি থেকে তুলে নিয়ে এসে পুকুরের মাছ মেরে এইভাবে রান্না করা হতো। এখন তো সেই সময় আর নাই, জমির আবাদও নাই। জমি ঠিকই আছে, জমির আবাদ নাই, কিন্তু শহরে থাকি, ইচ্ছে থাকলেও আর পাওয়ার উপায় নাই, তাই কিনেই খেতে হয়। আজকে এত মজার একটা রান্না করব যা একবার খেলে সারা জীবন মনে থাকবে, বারবার খেতে ইচ্ছা করবে। চলুন তাহলে আমরা দেখে নিই কী রান্না করব। একটা ফ্রাই প্যান নিলাম। আর এই যে পেঁয়াজের পাতা, এই পেঁয়াজের পাতা দিয়ে আমি ছোটো মাছ রান্না করব। বাজারে যেয়ে দেখি পেঁয়াজের আটি বিক্রি হচ্ছে সস্তায়, কিনে নিয়ে আসলাম। আমি এখানে চারটা নিয়েছি, এই চারটাই দিব। আর মাছ রান্না করব মোয়া মাছ। আমাদের দিকে আঞ্চলিক ভাষায় বলে মোয়া মাছ। এই মাছকে কে কী নামে চিনেন একটু কমেন্ট করে অবশ্যই জানাবেন। একটু মাছগুলো সাইড করে নিলাম। এখন এক এক করে সব মশলা দিয়ে দিব। কাঁচা মরিচ দিলাম ফালি করে। ঝালের পরিমাণটা একটু বেশি করব, ছোটো মাছ যেহেতু সেজন্য ঝালের পরিমাণ বেশি দিব। পেঁয়াজ দিয়েছি দুইটা, পেঁয়াজের পাতা ব্যবহার করব সেজন্য পেঁয়াজের পরিমাণটা কম দিয়েছি। আদা রসুন বাটা দিলাম 2 চা চামচ, এখানে পেঁয়াজ বাটাও দিব 1 চা চামচ দিয়েছি। ধনিয়া জিরার গুঁড়া হাফ চা চামচ করে, হলুদের গুঁড়া পরিমাণ মতো, লবণ স্বাদ মতো, শুকনো মরিচের গুঁড়া দিব সামান্য পরিমাণ, তরকারির শুধু কালারের জন্য। এখন সব মশলাগুলো আমি খুব ভালো করে হাতে ডলে নিব, মনের মাধুরী মিশিয়ে ডলে নিতে হবে। এটা মাখানোটা যত ভালো হবে তরকারির স্বাদটা তত ভালো হবে। খুব ভালো করে ডলে মাখিয়ে নিলাম। এবার পেঁয়াজের পাতা দিয়ে দিলাম। পেঁয়াজের পাতাগুলো ছোট ছোট কুচি করে কেটে নিয়েছি, এইরকম সাইজ করে। এবার তেল দেব। তেলের পরিমাণটা ছোটো মাছের সবসময় বেশি লাগে। ছোটো মাছের তেল বেশি না হলে খাওয়া যায় না, খেতেও ভালো লাগে না। তবে আপনাদের পছন্দ মতো আপনারা তেল দিয়ে নেবেন। আমি তেলের পরিমাণ এখানে একটু বেশি দিয়েছি। খুব ভালো করে মাখিয়ে নেব। পেঁয়াজের পাতা দিয়ে কিন্তু ডলবো না, ওটা একদম ভর্তা হয়ে যাবে, সেজন্য যেন পেঁয়াজের পাতাটা গোটা গোটা থাকে সেজন্য। তেল কম লাগছিল, আবার একটু তেল দিয়ে দিলাম। আর এত সুন্দর করে মাখাতে হবে যেন মাখাতে মাখাতে মাছগুলো একদম হাতের সাথে মিশে যায়, নরম হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন কেমন করে মাখিয়েছি আমি। এবার পানি দিয়ে দেব। পানির পরিমাণ কিন্তু খুব বেশি দিব না। ফ্রাই প্যানের চারিধারটা একটু ভালো করে মুছে দিব।
খুব বেশি পরিমাণ পানি দিবেন না, অল্প পরিমাণ পানি দিয়ে রান্না করতে হবে। শুধু পেঁয়াজ আর পেঁয়াজের পাতাটা সেদ্ধ হতে যতটুকু পানি লাগবে ঠিক সেই পরিমাণ। আর এই মাছটা তো আমি একদম শুকনা করব না, একটু রস রস রাখবো। চুলা জ্বালিয়ে দিয়েছি, বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক চলে এসেছে, এবার উল্টাপাল্টা করে একটু নেড়ে চেড়ে দিব, যেন ওপর নিচ হয়ে ভালো মতো সেদ্ধ হয় পেঁয়াজের পাতাগুলো। এই রান্নাটা আমার আম্মার হাতের ভীষণ মজা লাগতো। আসলে মায়ের হাতের রান্না তো খুব মিস করি। রান্না এটা ঝোল যখন একটু পর্যাপ্ত পরিমাণে চলে আসবে তখন আমি নামিয়ে নেব। আমার রান্না কমপ্লিট, আমি এর চেয়ে ঝোল কমাবো না, একটু রস রস রাখলে মাছটা খেতে ভালো লাগবে। এটা থামলে কিন্তু আরও ঝোল কমে যাবে। চুলা অফ করে দিয়েছি, এবার দিয়ে ধনিয়া পাতা দিলাম। আর সব সময় চুলা অফ করে ধনিয়া পাতা দিবেন, তাহলে ধনিয়া পাতার স্বাদ ও গন্ধটা খুব ভালো থাকবে। একটু মিশিয়ে দিলাম, দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, তারপরে পরিবেশনের জন্য নিয়ে আসবো। অনেকে হয়তো বলবেন ভাজা জিরার গুঁড়া দিলাম না কেন, এখানে ভাজা জিরার গুঁড়ার কোনো প্রয়োজন নাই, ধনিয়া পাতার ফ্লেভারটা অনেক মজার। এই তো আমার রান্না কমপ্লিট। দেখুন কি সুন্দর হয়েছে, কালারটা কত সুন্দর হয়েছে, অনেক লোভনীয় হয়েছে, টেস্টও অনেক সুন্দর হয়েছে। একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, তাহলে বুঝবেন কতটা মজা। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন টিপে রাখবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। তাহলে নতুন রেসিপি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে, যারা নতুন তাদের শিখতে সুবিধা হবে। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমার রান্নার প্রতি অনেক আগ্রহ বাড়িয়ে দেয়। এতক্ষণ Monimar Rannaghor দেখার জন্য আপনাদের আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আগামী রেসিপি নিয়ে আসা পর্যন্ত আপনারা নিরাপদ, সুস্থ, সুন্দর থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।